আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে, আছে ছোট ভাই রাকিব। আর আজকে আমরা একদম বেছে কিছু ইউনিক শোপিস সহ কিছু টেলিফোন না রে টেলিফোন দেখাবো, যেগুলোতে আপনারা সরাসরি কথাও বলতে পারবেন।
জি।
সেগুলোর ব্যাপারে বিস্তারিত শুনবো রাকিবের কাছ থেকে। তবে তার আগে সব লোকেশনটা আমি একটু বলে দিই। রাকিব এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে 71-82, new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে আপনারা পণ্য একদম ঘরে বসে ক্যাশ অন ফ্রি হোম ডেলিভারিতে কিনতে পারবেন। রাকিব, কেমন আছিস ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আপনি এবং আপনার অডিয়েন্স যারা আমার ভিডিও দেখেন যেখান থেকে, সবাই কেমন আছেন কমেন্ট বক্স অবশ্যই জানাবেন।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আর আজকে কিছু নতুন, কিছু না অনেক নতুন, যেগুলো আপনারা আমার অনেক রিকোয়েস্ট করছেন।
হুম
আর আমি বেসিক্যালি প্রতিনিয়ত আপুর কাছ থেকে শুনতে হয় তুই অ্যাভারেজ করে প্রোডাক্ট দেখাস, কিন্তু তোর কাস্টমাররা নিতে পারে না।
হুম হুম হুম
তবে এই অ্যাভারেজ প্রোডাক্টের মধ্যে যে আসলে আপনাদেরকে আমি চেষ্টা করি যে এখানে কি পাওয়া যায়, সেটা বেসিক ধারণা দিচ্ছি যাতে আপনারা চলে আসতে পারেন।
হুম
কিন্তু আজকে আমরা সব হচ্ছে একটা টেবিলে নিয়ে বসে আছি, কিন্তু টেবিলে নেওয়ার মধ্যে আমার একদমই নতুন একটা প্রোডাক্ট দোকানে লাঞ্চ হয়েছে, কিন্তু এটা আমি দেখাইতে পারিনি। দেখেন এই যে গ্রামোফোনটা, এটা দিয়ে শুরু করবো প্রথমে।
আচ্ছা বল।
আমাদের ভিডিও কিন্তু শুরু। এটা অরিজিনাল একটা গ্রামোফোন, এটা কালার আছে চারটা।
আচ্ছা ওকে, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়,
হ্যাঁ, এটা কালার আছে চারটা, খুবই সুন্দর এটা। এই দেখেন, জি এটা কাজ করবে।
কাজ করবে।
এটা আপনার ব্লুটুথে চলে, FM আছে, আর এখানে অনেক সুন্দর সিস্টেম আছে। এই যে দেখেন, জাস্ট এটা এইভাবে এটাতে পেস্ট করে অন করতে হয়, এটা কিন্তু চলবে। হ্যাঁ ঠিক আছে, খুবই সুন্দর এটা, আমার কাছে খুবই ব্যক্তিগতভাবে ভালো লাগছে।
ওকে,
এটার চারটা কালার, এটা প্রাইস পড়বে 17,500 টাকা।
আচ্ছা এটার দাম? ওকে ডান।
সম্পূর্ণ উডেন বডি আর এটা মেটাল।
আচ্ছা দেখি বডি ফ্রেমটা আর একটু close close setup.
ওকে, ফার্স্ট এই যে দেখেন আপুর দেখেন তো কতটা সুন্দর, কতটা ইউনিক। ও এটার পিছনে আবার ইউএসবি কেবল ইউজ করে আপনি ইয়ে করতে পারবেন, এখান থেকে চার্জিং করতে পারবেন এটাকে।
Okay done. হ্যাঁ ওকে, প্রাইস থাকবে মাত্র?
ঠিক আছে, এটা কিন্তু চার্জেবল আর খুবই সুন্দর লুকিং। 17,500 টাকা।
ঠিক আছে ডান।
ঠিক আছে, এটা কালার আছে চারটা।
এরপরে যে ফোন দিয়ে কথা বলতে পারবো আমরা।
যেই ফোন দিয়ে কথা বলতে পারেন সেগুলোর মধ্যে প্রথম হচ্ছে এটা দেখাই আমি, এটা কিন্তু নাম্বার সিস্টেম, আর এটা কিন্তু আপনি এই যে এভাবে কথা বলতে পারেন, হ্যালো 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 কথা বলতে পারবেন, মানে এটা লাইন ইউজ করতে পারবেন, টিএনটি ইউজ করতে পারবেন।
হুম, ওরে এটা শোপিস না। হুম
আবার এটা সম্পূর্ণ কাঠ এবং মেটালের এন্টিক, রাজা বাদশার বাড়ির একটা ভাইব আনবে আপনার বাসাকে, অফিসকে, কিংবা পার্লারে অনেকে রিসেপশনে রাখে।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, তো এটা আপনারা নিতে পারবেন।
হুম
এটা প্রাইস পড়বে 7,500 টাকা। এটা বড় সাইজ, অনেক হেভি এটা।
ফাইন। ওকে, তারপরে একটা
তারপরে দেখেন এটা একদম মানে মোগল আমলের, ঠিক আছে।
উডেন বডি ফ্রেম। হ্যাঁ
এই যে দেখেন,
ওরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না একেবারে বুঝছেন।
বুঝছেন তো এটা কিভাবে কি প্রেস করে, ঠিক আছে। আবার এটা এইভাবে ঢোকানো যায়, এই যে দেখেন, এই যে, ঠিক আছে।
ওরে জাদুর বাক্স।
এটার পয়েন্ট সিস্টেমটা আছে, পয়েন্ট সিস্টেমটার দাম কম, 5,500 টাকা।
হুম
আর এটা এই সিস্টেমটা হচ্ছে 7,500 টাকা।
আচ্ছা ঠিক আছে।
এটা পয়েন্ট আছে কিন্তু এরকম পয়েন্ট সিস্টেমটা, ওটা 5,500 এটার মধ্যে।
হ্যাঁ ওকে আচ্ছা হুম
এটা সলিড উড কাঠের মধ্যে, ঠিক আছে। আর এটাও ওই আগেরটার মতোই সুন্দর, ঠিক আছে। এই আর এখানের জন্য আমরা নিচের এই যে এখানে তো ডিরেক্ট যেটা আপনার আরেকটা লাইন পাস করতে পারবেন, এই লাইন পাসটাও আমাদের আছে, এটার সাথে আমরা দিয়ে দিব বক্স সহ, ঠিক আছে।
ঠিক আছে।
এটা 500 টাকা।
দাম থাকবে? এগুলাতে কি গ্যারান্টি ওয়ারেন্টি হয় রাকিব?
গ্যারান্টি কিসের চান আপনি?
মানে যেমন ঘড়িতে তুমি দাও হচ্ছে গিয়ে লাইক ঘড়ির ইঞ্জিনের হিসেবে।
এটা সার্ভিস ওয়ারেন্টি নিতে পারবেন, এটা কোনো প্রবলেম হলে সেটার দায়বদ্ধতা আমরা নিব, সেটা আপনাকে সার্ভিস দিব 5 ইয়ার্স, ঠিক আছে?
ওকে ডান।
কারণ আমি ভাই এই জিনিসগুলো কিন্তু একটা আনি নাই আপু, আপনার আমিও এগুলো নিয়ে কাজ করি না, কিন্তু আমার কাস্টমারের রিকোয়েস্ট অনেক সময় করতে হয় আপু, সেজন্য আমি আবার এগুলাতে চলে গেছি।
কারণ কি আমি তো এই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করি না, এটা হ্যাঁ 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 ডেফিনেটলি। ওকে ডান।
আর এইটা হচ্ছে আপনার, আমি তো একটা আনতে পারি নাই, কাস্টমার যেমন একটা নিবে সেও কিন্তু গ্যারান্টি চায়, ঠিক আছে?
হুম হুম
সে কিন্তু গ্যারান্টি চায়, আমি কি করব, আমিও কিন্তু কাস্টমারকে গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করতে হবে।
হুম।
এটার প্রাইস হচ্ছে 7500, 5 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, সার্ভিস।
এটাও তো রিয়েল।
এটাও রিয়েল, এটা কিন্তু অনেক হেভি আপু।
ওরে
আর এটা পয়েন্ট সিস্টেম, আমার কাছে এটা ব্যক্তিগতভাবে ভীষণ পছন্দ হয়েছে। দেখেন এটা রাজকীয় কাজগুলো দেখেন, পুরো রাজকীয়।
হ্যাঁ, পুরো বডিটা কি রে ভাই, এটা কি মেটাল বডি নাকি রেজিন?
এটা মেটাল বডি আপু, এটা মেটাল না, মেটাল। আর এটা কার্ড, অরিজিনাল কার্ড, অরিজিনাল কার্ড, কোনো ইয়ে নাই।
আচ্ছা, সো এই মডেলটার প্রাইস কেমন থাকবে?
এটা 7500। আর ছোটোর মধ্যে রাউন্ড যেটা, এটা আরো বেশি সুন্দর লাগে।
আচ্ছা, আর এই যে ফ্রন্ট যেটা,
এটা দেখেন, এটাও ভীষণ কিউট। এই যে নিচে একটা রাজকীয় কাজ করা আছে, বডিটা দেখেন, ঠিক আছে?
কোনো এক সময় যে এইটাই ছিল কথা বলার যন্ত্র, এটা ছেলে মেয়েকে বোঝানোর জন্য হইলেও নিয়ে নেন একটা।
জি, এটা আপনার 5500 টাকা প্রাইস।
একটা সময় দেখবেন পাবেন না, এগুলা ঘরে একটা নিয়ে রাখেন।
জি, 5500 টাকা এটার প্রাইস। খুব সুন্দর লাগছে এটা।
আর এগুলার তারগুলা দেখেন, এইটার তারটা দেখেন না ভাই, কি সুন্দরভাবে ফ্যান্সি।
বডিটা দেখছেন আপু, একদম নিখুঁত, একদম কাঠের উপরে করছে এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেখছি, আমার কাছে এটা ভালোই লাগছে, চমৎকার।
মাত্র 5500 টাকা, 5500, ঠিক আছে?
এটার প্রাইস কত বলা? 5500, চমৎকার।
তো এখন আমাদের এই যে কাস্টমাররা ইসলামিক, যেহেতু সামনে রমজান মাস, বা বাসায় আপনি ডেকোরেশন করবেন, আবার অনেকে গিফটের জন্য নিতে চায়।
আচ্ছা, এরপরে অনেকেই ডেকোরেশন, হ্যাঁ অনেকে পছন্দ করে, অনেকে হ্যাঁ প্রিয় মানুষ কেউ আছে তাকে মিনিংফুল একটা গিফট দিতে চায়।
এটার হাদিয়া আপনার, এটার হাদিয়া পড়ছে, এই যে ছোটটা পড়ছে 2100 টাকা।
ছোটটা
এগুলো রেজিন ফাইবারের, একদম সলিড রেজিনের।
2100, হ্যাঁ ওকে।
এই যে এটার এই ভার্সনটা বড় সাইজ, এটার প্রায় হাদিয়া পড়ছে 2900 টাকা।
এটার মধ্যে যেটা এক সাইজ বড়, দুইটা দুই হাতে নাও।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা 2100 টাকা হাদিয়া, এটা 2900 টাকা হাদিয়া, ঠিক আছে?
হ্যাঁ, কোনটার দাম কত বলে দাও। ছোটটা ওকে ডান।
এটা রেজিনের, ঠিক আছে?
আচ্ছা, মক্কা শরীফ দুইটা হাতে নাও এবং দুইটার কোনটার দাম কত?
জি, এই যে দেখেন, এই যে এটা তিন সাইজ তিনটা।
এটা তিন সাইজ যদিও বলো। হ্যাঁ, ছোটটা
তা আমি আপনার ছোটটা বলি, এটা ছোটটা হচ্ছে 1600, এটা হচ্ছে আপনার 2600।
এভাবে ধরো, হ্যাঁ 1600, 2600, আর হচ্ছে সবচেয়ে বিগ,
এই যে 2600 টাকা হাদিয়া। জি, সবচেয়ে বিগ যেটা, ওইটা আমি একটু আগে উঠাই দেখাই, দেন হচ্ছে প্রাইস বলি। এই যে দেখেন,
সবচেয়ে বিগটা কত?
এই সবচেয়ে বিগ সাইজ যেটা, এটার প্রাইস 3900 টাকা।
3900।
চারদিক দেখেন, খুবই সুন্দর এটার, এটা সৌন্দর্যের কোনো বর্ণনা হইতে পারে না।
ওকে, আচ্ছা, আর এটা
এই যে ক্লক টাওয়ার সহ কাবা শরীফের, ঠিক আছে? এটার হাদিয়া থাকছে হচ্ছে আপনার 5200 টাকা।
মাত্র 5200।
দেখেন এই যে এখানে আল্লাহর 99 নাম লেখা আছে, ঠিক আছে?
এগুলো ফুল রেজিনের, ফুল Body resin.
জি
আচ্ছা, আল্লাহর নামগুলো আছে এখানে সব।
জি, এই যে দেখেন, এই যে তারপরে এই যে দেখেন ক্লক টাওয়ার আছে, খুব সুন্দর এটা।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি আমরা যে জিনিসটা দেখতে পারি, আমরা আগে এই জিনিসটা শেষ করি ভাইয়া।
এর পাশাপাশি এই যে দেখেন শোপিসগুলো দেখেন, এটা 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 গ্লাসের, যাদের বাজেট একটু কম তারা এটা নিতে পারেন 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট, হ্যাঁ বাট মিনিংফুল, 1500,
আর এটা সম্পূর্ণ গ্লাসের, এটার হাদিয়া হচ্ছে 2300 টাকা, 2300 টাকা এটার হাদিয়া।
2300 টাকা। ওকে ডান।
এই যে দেখেন গ্লাসের এটা, জি এই যে দেখেন আপু 1500 2300।
আচ্ছা, সো দুইটা সাইজ, আগে হাতে সোজা সোজা ভাবে ধরো। হ্যাঁ, কোনটা কত আবার বলো। ঠিক আছে। আচ্ছা, এখন দেখাও শোপিস ব্ল্যাক, দুইটা দুই হাতে নাও, দুইটার দাম বলে দাও।
তারপরে দেখেন আপু এই যে দেখেন শোপিস, এই যে ব্ল্যাক কালারের, এই যে দেখেন, এই যে এটার প্রাইস হচ্ছে 3200 টাকা, এটার প্রাইস 2800 টাকা, সিরামিকের এইগুলো কিন্তু।
আচ্ছা, হ্যাঁ, হোয়াইটের মধ্যে এই দুইটা।
তারপরে এই হোয়াইটের মধ্যে এটা তিনটার একটা কম্বো প্যাকেজ 8500 টাকা মিরর ট্রে সহকারে, এই মিরর ট্রে সহ, জি জি জি।
আচ্ছা, 8500 টাকা। এইটা ফাইবারের একটা সুন্দর মিরর ট্রে, আর এই দুইটা সিরামিকের।
তারপরে এই কম্বোটা 7500 টাকা। এই যে দেখেন, এই যে দেখেন,
7500 গোল্ডেন কম্বোটা, চমৎকার নিউ শোপিস দিয়ে একদম। এটা বোধহয় আমি উল্টা রাখা হয়েছে, এটা একটা বইয়ের মতো ডিজাইন, চমৎকার, খুবই সুন্দর, খুবই এলিগেন্ট।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা 7500 পুরো সেটটা।
7500, চমৎকার। আচ্ছা, ওই যে ফেদার ডিজাইন বা ইয়া ওইগুলো একটু দেখাও।
তারপরে আপু এই যে এগুলো, এটা আপনার 2850, যে এটা আলাদা তো সেট।
বলটা খোলা যাবে।
আর এটা হচ্ছে আপনার 2550, 2550,
2550। আচ্ছা, এখানে সোয়ান সেট দেখতে পাচ্ছি একটা টু পিসের,
জি। এইটা আপনার 2 পিস 2550 সিরামিকের, এটা
সিরামিকের টু পিসের প্রাইস 2550।
2550। এটা ডিজাইনটা দেখেন আপু, একদম সুন্দর এটা ডিজাইনটা।
হ্যাঁ, অনেক সুন্দর। এরপরে আছে কিছু,
এটা আপনার ওই যে অফিসে রাখার জন্য, বাসায় অনেকে পছন্দ করেন। আমেরিকান এই একটা আছে, একটা কাতার আছে, আর একটা হচ্ছে ইমারাত আছে, ঠিক আছে।
এমিরেটার্সে।
এই যে দেখেন এগুলো সব মেটালের মধ্যে, এগুলো আপনার 1400 টাকা করে পিস।
এগুলা কত করে? অনেক ওয়েট কিন্তু ভালো। এটা 1400, এটা 1400, আর এটাও 1400।
এগুলো মেটালের আপু, 1400 টাকা, 1400 টাকা আমেরিকান, ঠিক আছে।
ঠিক আছে, বলো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা যারা অনলাইনে পারচেস করতে যাচ্ছি কিভাবে অর্ডারটা প্লেস করব?
আপনি কি শোরুম ভিজিট করতে চাইলে করবেন, শোরুম ভিজিট করাটাও তো একটা আমি বলবো না, কারণ মানুষের এখন সময়ের স্বল্পতা, শর্ট টাইম।
হুম হুম
আপনি অনলাইনে অর্ডার করবেন, আউটসাইড ঢাকায় যদি আপনার বাসায় বাংলাদেশের যে কোনো প্রান্তে হয় 3 দিন শুধু হাতে টাইম রেখে অর্ডার করবেন।
ওকে
ইনসাইড ঢাকাতে হলে একদিনের মধ্যেই পসিবল, সর্বোচ্চ 2 দিন আপনার।
ওকে
আমাদের পার্সোনাল লোক আছে, আপনাকে ডেলিভারি করে দিবে, আমাদের প্রতিনিধি যায়।
ওকে ওকে।
আর আপনি যারা শোরুম ভিজিট করবেন, এই মালগুলো তো আমি ভিডিও করছি, এছাড়া কিন্তু আরও হাজার হাজার আছে, ঠিক আছে, অজস্র পরিমাণ প্রোডাক্ট আমার এখানে, যেটা আমি স্পেশালি এগুলো নিয়ে প্রাইস বলছি এবং এগুলোর ভিডিও করছি।
হুম হুম
আর আপনার প্রয়োজন এটা, আপনি কষ্ট করে স্ক্রিনশট নেবেন। তাহলে স্ক্রিনশট ছাড়া যদি মুখস্থ আমাকে বলেন রাকিব ভাই ওই টেলিফোনটা নিতে চাই, এখানে 4টা টেলিফোন, ওই টেলিফোন কোনটা আমি ভাই বুঝবো কিভাবে?
হুম বা এছাড়াও এর আগেও বহু টেলিফোন দেখাইছে।
সুযোগ আছে, আপনি আমার জায়গায় আসেন, জি আপনি আমার জায়গায় আসেন, এগুলোর মধ্যে ফাইবারের আছে, ওই যে দেখছেন, এই যে দেখেন এটাও তো টেলিফোন, এটা প্লাস্টিক ফাইবারের, আমি কিভাবে বুঝবো?
হ্যাঁ হুম হ্যাঁ, ওটাও কাজ করবে না। হ্যাঁ হুম,
হ্যাঁ, এটা তো কাজ করবে না, ঠিক আছে, সব পিস, তাহলে আমার বোঝার কোনো ধরনের সুযোগ নাই। আর আমি ভাই সবসময় খোলাখুলি, যা সত্যি আপনি খুশি করার জন্য বলবো, তা আমার ভাই দরকার নাই।
আপনি স্ক্রিনশট পাঠাবেন।
আমি ভাই মানে সোজা সাপটা বুঝি, মানুষজন আমাকে যারা দেখে সবসময় আমার বিষয়টা জানে। তো আপনারা যারা নতুন করে আমার ভিডিও দেখবেন, আপনারা ভাই কষ্ট করে স্ক্রিনশট নেবেন এবং শোরুম ভিজিট করতে চাইলে করবেন, এখানে আসবেন, বসবেন, স্ক্রিনশটগুলো দেখাবেন, প্রোডাক্ট নেবেন এবং কপি খাবেন প্রোডাক্ট ইনশাল্লাহ। যেই প্রাইস আমি দিয়েছি, এখানে সেলসম্যান আমি নিজে, আমি আপনার সাথে কথা বলবো আসলে, হয়তো আমার কিছু মানে হেল্পিং হ্যান্ড আছে, সেটা আপনাকে হেল্প করবে, প্রোডাক্ট দিয়ে আসবে ওইটার জন্য, কিন্তু কথা আমি আপনার সাথে বলবো।
হুম
আর ভিডিও যেহেতু আমি করতেছি, এখানে আসলে 10 টাকাও প্রাইস বাড়বে না, যদি সম্ভব হয় 10 টাকা কম রাখবো, যদি পসিবল হয়।
হুম হুম
তা আপনি welcome, চলে আসেন আমার শোরুমে, অথবা অনলাইন অর্ডার করুন চোখ বন্ধ করে নিশ্চিন্তায়। আর স্যার আমার একটা কথা আছে, আমার এইগুলো প্রোডাক্ট সব free cash on delivery, মানে আপনি আমার অনলাইনে অর্ডার করে প্রোডাক্ট, না না না, অগ্রিম কোনো টাকা নেই না আমি, আর অগ্রিম কোনো ডেলিভারি, আমার কোনো ডেলিভারি চার্জ নাই।
বলো। হুম এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না, এক টাকাও অগ্রিম দিতে হবে না। ওকে
বাংলাদেশ 64 জেলায় যত পিস প্রোডাক্ট লাগে আপনি নিয়ে যাবেন, কোনো ডেলিভারি চার্জ নিব না।
ওকে,
শুধু Mrs Homemaker BD video দেখার রেফারেন্সটা দিলে, জি।
রেফারেন্সটা দিতে হবে বা স্ক্রিনশটটা দিতে হবে।
আর দোকানে যারা আসবেন, আপনার ডেলিভারি ফি যে কয় টাকা, ধরেন 200 টাকা হয়তো একটা প্রোডাক্টের ডেলিভারি চার্জ, সেটা আপনাকে ওনার করা হবে।
হ্যাঁ, এটা কোনো ডিসকাউন্ট না, এটা হচ্ছে ডেলিভারি সমপরিমাণ টাকা আপনাকে রিটার্ন করা হবে।
এটা আমার আপুর হাম্বেল রিকোয়েস্ট। না না না, ডেলিভারি সমপরিমাণ আপনাকে আমি হচ্ছে এটা কম রাখবো, যে ভাই আমি তো হাতে করে প্রোডাক্ট নিয়ে যাচ্ছি, 200 টাকা কম রাখেন বা 100 টাকা কম রাখেন, সেটা হচ্ছে আমার ওই যে ডেলিভারি যে ফ্রি করি সেক্ষেত্রে আপনাকে দিচ্ছি, আপনি ঠকানোর কোনো ধরনের ইয়ে নাই, না প্রাইস কম না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কোনো প্রাইস কম না, এটা কোনো ডিসকাউন্টও না।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া রাখুন।
ওকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।